ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dkinovisionbd-র পক্ষ থেকে আমি মোহাম্মদ মোহন তালুকদার। তো সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখেন, আমি এই যে মালগুলা ডেলিভারি চলে যাবে, এখন ডেলিভারি দিয়ে দিব এই মালগুলা, অনেকগুলো মাল। তো এখন ডেলিভারি দিয়ে দিব আর কি। তো বলছে যে ভাবছি যে একটা ভিডিও দিয়ে দিই। সেটা কিন্তু 3 ইঞ্চি গ্যাপ, এই 3 ইঞ্চি গ্যাপের মালগুলা কিন্তু যাতে যাবে 5 ফুট উচ্চতা। তো আরও এখানে আছে, আপনার যে এই 1 ইঞ্চি গ্যাপ, তো এই 1 ইঞ্চি গ্যাপের মালটাও যাবে। এই যে দেখেন, এটা 3 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তার। দেখেন তার কিন্তু অনেক মোটা মোটা তার দেখা যায়, দেখছেন? তো এটা কিন্তু মোটা তার। আর আমরা কিন্তু দেখছেন মোড়ানটা কত সুন্দর করে কিন্তু মোড়ান দিয়ে থাকি। এই যে দেখেন, সাধারণত অনেক সুন্দর করে মোড়ান দেওয়া থাকে। যারা আমাদের এখান থেকে নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে ব্যবসা করতে পারেন। তো এটা কিন্তু নিত্য নতুন একটা ব্যবসা। এখন শুকনার দিন, শুকনা মৌসুম, তো এখন কিন্তু মানুষ সবাই বাউন্ডারি করবে, বাগান বাউন্ডারি করবে, মুরগির কামার টামার দিবে। এটা তো মুরগির কামারের 1 ইঞ্চি গ্যাপ, দেখছেন, এটা কিন্তু 1 ইঞ্চি গ্যাপ, আর এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ। তো যাদের যেটা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, তো সবাই ফোন দিবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, dkinovisionbd চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশের থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই দেখেন, তো আমরা কি এগুলো ছাগলের কামান অনেক মাল বানায় রাখছি, এখানে সেখানে মাল বানায় রাখছি। তো এইগুলো মাল চলে যাবে, আজকে ডেলিভারি দিয়ে দিব। তো এই বলে আজকে ভিডিও এখানে শেষ করলাম। তো আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন। তো এই দেখেন, আমরা কিন্তু আমার নিজস্ব কারখানায় এগুলো তৈরি করি, পাইকারি দিয়ে থাকি আর কি। হ্যাঁ, তো এই দেখে মাল খুব জায়গায় ফেলাই রাখছি, দেখছেন? তো এই মাল আর কি বানাইতেছি আমরা।